যার যার সম্মান শেষে হারায় আর তুমি আমার নামে হাজারটা কথা দেখো আমি আমার নামে হাজারটা কথা বলে দেখো আমার নামে হাজারটা কথা বলছে লাভ হয়েছে আমার সম্মান যাবে না হচ্ছে যেটা চোখ তুমি ভুলে যাও কারণ তুমি

কোন জায়গায় ইংলিশটা প্রপারলি বুঝো না আমার ইমোশনাল কথা এভাবে বলবো সেটাও বলতে না তোমার